শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়?
যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে জনপ্রিয় শিল্পীদের কণ্ঠে শিকল বেরি টু গানটির লড়াই।
শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়?
মল্লিক রাসেল ভাইয়ের লেখা এই গানটিতে ভাইরাল শিল্পীরা কণ্ঠ দিয়ে কতটা জনপ্রিয় হয়েছে, গানটির মধ্যে কি এমন মশলা রয়েছে যে এতটা ভাইরাল হচ্ছে,
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়?
সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন সত্তর বছর বয়সের অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবু তালেব চাচার কণ্ঠে শিকল বেরি টু গানটি।
শিকল বেরি দিলে কি আর কাউকে বান্দা রাখা যায়, যদি থাকিতে না চায়।
হারমোনিয়াম সামনে রেখে এবং একঝাঁক যুবককে নিয়ে চাচা সুমধুর কণ্ঠে গানটি গাইল।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার
গাইস, এই বয়সেও চাচার কণ্ঠে যেন অসাধারণ মায়া রয়েছে।
জংলা পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটাকে কে জন পোষ মানায়।
চাচার কণ্ঠে যে কোনো গানই পুরো নেট দুনিয়া কাঁপিয়ে যাচ্ছে।
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি।
তো গাইস, এরপরে দেখুন বর্তমান সময়ে খুবই আলোচিত কণ্ঠশিল্পী মেঘলার কণ্ঠে শিকল বেরি টু গানটি।
শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়?
গাইস, মেঘলাপুর কণ্ঠে এই টু ভার্সন গানটি অল্প সময়ে বেশ জনপ্রিয় হয়েছে।
যদি থাকিতে না যায়,
সত্যি বলতে গাইস, মেঘলা আপুর কণ্ঠে এক ভিন্ন রকম মায়া রয়েছে।
লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
যাই হোক গাইস, মেঘলা আপুর কণ্ঠে জনপ্রিয় হওয়া এই গানটি মাত্র এগারো মাস আগে রিলিজ করা হয়।
বাংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়,
মাত্র এগারো মাসে তেইশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানায়।
তো গাইস, এরপরে দেখুন বর্তমান সময়ের আলোচিত কণ্ঠশিল্পী বায়ল তারকা শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে শিকল বেরি টু গানটি।
জংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়,
গাইস, শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে গানটি কিন্তু বেশ ভালোই হয়েছে।
আমি ছাড়াও পাখি কে জন পোষ মানা।
গানটি লিখেছেন রাসেল মল্লিক ভাই এবং শিমুল হাসান ভাই অসাধারণ প্রতিভা দিয়ে গানটিকে ভাইরাল করে দেয়।
পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই।
গাইস, শিমুল হাসান ভাইয়ের কণ্ঠের গান অনেকেই খুব পছন্দ করছে।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পা।
তো যাই হোক গাইস, জনপ্রিয় এই গানটি মাত্র দশ মাস আগে রিলিজ করা হয়।
কুমার যেমন পুড়ায় ঘটি আমার তেমন হাত,
মাত্র দশ মাসে পনেরো মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
কে জানি তো তার পিড়িতে পুড়িবে কপাল।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ফারজানা আক্তার jhinuk এর কণ্ঠে শিকল বেরি টু গানটি।
কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল,
বর্তমানে এই গানটি পুরো নেট দুনিয়া কাঁপিয়ে যাচ্ছে।
কে জানি তো তার পিড়িতে পড়িবে কপাল।
গানটির ভেতরে কি এমন মশলা দেওয়া আছে, একটি লাইন শুনলেই পুরো গান শোনার ইচ্ছা চলে আসে।
মল্লিকান্দে সর্বদাই পাখি হয় রে ফিরে আয়।
গাইস, jhinuk এর কণ্ঠে কিন্তু এই গানটি বেশ ভালোই লাগলো।
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তো গাইস, এই ফারজানা আক্তার jhinuk এর কণ্ঠের জনপ্রিয় বেশ কিছু গান রয়েছে।
এই পারেতে যদি প্রেমের হইল না মিল,
তো যাই হোক গাইস, jhinuk এর কণ্ঠে জনপ্রিয় হওয়া এই গানটি মাত্র তিন মাস আগে রিলিজ করা হয়।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি
মাত্র তিন মাসে চারশো তিরিশ কে প্লাস ভিউজ উঠেছে।
থাকিতে না চায়।
তো গাইস, জনপ্রিয় এই গানটি কার কণ্ঠে সবচেয়ে বেশি ভালো লেগেছে, বিশেষ করে সত্তর বছর বয়সী আবু তালেব চাচার কণ্ঠে গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হইল শিকল বেরি দিয়া পাখির পায়।